কাকিমা, এটা কি চাল?
এটা আসামে যে আসামের আসামের লোকগুলা যে পিঠা বানায়, ওদের এটা বড়া চাল বলে।
হ্যাঁ, বড়া চাল বলে।
হ্যাঁ, শুকনা এই গুঁড়াটা দিয়ে শুকনা পিঠাই হবে, নারকেল ভিতরে দিয়ে শুকনা পিঠা বানাবো।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা। শিলনোড়ায় বাটা মনে হয় ভালো হয় না?
হ্যাঁ
আচ্ছা, আমি তাহলে দেখবো আজকে এটা কিভাবে, আর আমি আমার বন্ধুদেরকে এটা শেয়ার করব, আমার ইউটিউবে যত বন্ধুরা রয়েছে সবাইকে।
ঠিক আছে।
চালটা কিন্তু খুব ধবধবে সাদা গো।
হুম, পিঠাটাও এরকমই হবে, তুমি পিঠাও দিতে পারবা পরে।
আচ্ছা আচ্ছা। মিক্সিতে করলে মনে হয় ভালো হবে না, না?
না, আমি মিক্সিতে করলে না এই চালটার যে একটা আঠা আছে, ওই আঠাটা থাকে না, পিঠাটা হয় না, ফাইটে যায়, তখন চলে যায়।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মানে জ্বলে যায় আটাটা। আচ্ছা
এটা তিল দাও বানানো যায়, নারকেল দাও বানানো যায়, তারপরে তোমার ইসে মালপাও বানানো যায়, অনেক কিছু হয়।
আচ্ছা আচ্ছা। ও, এইটা দিয়ে? হ্যাঁ।
হ্যাঁ, তারপরে দুধ দিয়েও খাওয়া যায় এটা, এই চালটা।
ও, এটা কত করে কেজি নেয়?
এটা ষাট টাকা কেজি
ষাট টাকা কেজি। চালটার নাম কি বললে?
বড়া চাল।
বড়া চাল। আচ্ছা
অ্যাসামিস লোকরা এই চালেরই পিঠা বানায় ওরা।
আচ্ছা, জানা ছিল না, জানলাম। এই চালটা দিয়ে চেলে নেবে তাই তো?
হ্যাঁ, এটা চাইলা পরে।
যাই বলো, পিঠে বানানো অনেক খাটনি গো, কিন্তু খেতেও সেরকম মজা।
হুম, সুজির মতো হবে, একদম গোড়া গোড়া হবে।
আচ্ছা
এরকম দিতে লাগে চালটা, মানে গুঁড়াও দিতে লাগে আধা গুঁড়া, আর চাউলও দিতে লাগে, তাহলে গুঁড়াটা তাড়াতাড়ি হয় আর গুঁড়াটা সমান হয়।
আচ্ছা, তাহলে তাড়াতাড়ি হয় আর কি, সমান হয়। আচ্ছা, নারকেলের জলটা কি ফেলে দিয়েছিস নাকি?
হুম, সর্দি লাগে খাইলে।
কেন? হ্যাঁ, আমাকে দিতিস।
আমি কি জানি?
মনে রাখবি, এবার থেকে নারকেল ছাড়ালে কিন্তু জলটা আমাকে দিবি।
আরেকবার জানুয়ারিতে নারকেল আনবো।
খুব ভালোই বলেছিস।
তোমার বিবাহ বার্ষিক তেরোই
চোদ্দই চোদ্দই জানুয়ারি
চোদ্দই জানুয়ারি,
আজকে।
পৌষ মাসে বিয়া করছো আর কি।
আরে বুঝিস না, এই দিনে পালিয়ে গেছিলাম, পালিয়ে গিয়ে মন্দিরে সিঁদুর তুলে দিয়েছিল, কিন্তু
আমাদের বারো বারোই জানুয়ারি, দুজনই পৌষ মাস, এর জন্য বারবার করতেছি,
সালা এবার এটা হয়েছে তো, এবার তোর রেজিস্ট্রিটা হয়েছে।
মানে দুই দিনের জন্য পৌষ মাস করছে,
হ্যাঁ, রেজিস্ট্রিটা কিন্তু ভালো দিনে হয়েছে, রেজিস্ট্রির দিনটা বাড়ি না, আমরা এই আজকের দিনটাই বাড়ি।
যেদিন সিঁদুরটা পরাইছে।
হ্যাঁ, ওইটাই আমাদের আসল। কি গুড় দিলি?
আখের গুড়।
আখের গুড়। আচ্ছা, হাতের কোনো অবদান নেই, হাত দিয়ে যে জিনিস করবে সেই জিনিসই মজা। যত কেরামতি করতে যাবে ততই কিন্তু খারাপ। গ্যাসটা জ্বলছে তো, ঠিক আছে।
হুম,
সারাশি নেই তোর?
সারাশি নেই, এইটা তো ধরতে লাগে।
এখন বলতো কি দেবো এইটা?
ওই যে ওইটা দাও, ওই আকাশি কালারটা ধরার হয়।
এই নাও, না ওদিকে ধরে নাড়া দাও।
সারাশি আছে, পাইছো না?
তুই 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 কি সাঁড়াশি ব্যবহার করিস? না।
হ্যাঁ, এই যে আমার গ্যাসের সাথেই থাকে সারাশি।
হ্যাঁ, আমি সারাশি ভালো লাগে না আমার।
আচ্ছা,
হ্যাঁ, এনে খালি ধইরা নাও, তোমার ওইটাই করতো না, চাপ দিয়ে
গুড়টা কি কম হবে নাকি রে?
চিনি দিয়ে দিই তাহলে একটু।
হ্যাঁ, একটু মনে হচ্ছে কম হবে, একটু চিনি দিয়ে দে। ভেজাল চলছে এখানে, চিনি চলছে।
হয়েছে।
কি গো, গন্ধে তো মমো করছে, বেশিক্ষণ তো থাকা যাবে না মনে হচ্ছে। কাকিমাকে ওদিকে ঘুরিয়ে কড়াটা নিয়ে বাড়িতে পালাবো, সেই মজা।
গ্যাসটা এখন কমায় দিলে ভালো হবে নাকি, বেশি ঝরঝরে হয়ে যাবে পরে।
না,
এই তুই কি বেশি জানিস আমাদের থেকে?
সুন্দর গন্ধ হয়েছে না?
এরে সেই
নামায় দাও মা, তাহলে নামাইলে আঠা হয়ে যাবে আরো।
না না, চিনি গলে নাই, একটু ঝরঝরাই করাবো।
বেশি মায়ের থেকে বেশি জানো না তুমি। তোমাকে চাল বাটতে দিচ্ছি, তুমি চাল বাটো, ভালো করে বাটো, ঠিক আছে? গুঁড়ো করে বাটো, শক্তি, হ্যাঁ শক্তি প্রদান করো ভগবান।
নিজে তো পারলাম না,
এই এসব কথা বলতে হয়।
হয় দিদিরে কয় নাকি?
কোনো টেনশন নাই।
রেডি হচ্ছে এবারে, one two three four start. Hare Krishna. দেখো বন্ধুরা, পুরো শুকনো কিন্তু এটা দিল, কোনো জলে ভেজানো হলো না।
বাহ, এমনি হয়ে গেল গো।
আগুনটা বেশি হয়ে গেছে, দাঁড়াও।
আমি আস্তে দিয়ে দিছি।
তাওয়াটা বেশি গরম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, জোরে দিয়ে গেছে। এগুলো না মানে ক্যাপাসিটি আছে। বন্ধুরা সবাই শিখে নাও কিন্তু, এরকম করে কিন্তু কেউ দেখাবে না। আমার কাকিমা বলে দেখিয়ে দিল। কার কার ভালো লাগছে একটা নতুন আইটেম দেখতে প্লিজ একটু কমেন্টে জানিও। দেখছো দুধ ছাড়া জল ছাড়া কিভাবে পিঠোটা হয়ে যাচ্ছে,
শুকনা করা দিয়ে
একদম শুকনো চালের গুঁড়ি দিয়ে। এটা এটা মানে অস্বাভাবিক ব্যাপার, মানে শুকনো চালের গুঁড়ো দিয়ে একা একা,
চিনি নারকেল এমন এমন করে দিয়ে দিলে হয় না, নারকেল গুলো।
ঠিক আছে। বাহ বাহ বাহ,
হুম।
আর একটু শুকা হইতে লাগছিল ওটা, তখন চামচ দিত একটা দেয়া।
খুন্তি ধরো, খুন্তি ধরো।
না, আমার খুনতে লাগে না।
বন্ধুরা দেখি কত দূর ওদের এগালো, ঠিক আছে? এটা খেয়ে দেখি কেমন স্বাদ হয়েছে। ও কাকিমা কেমন হয়েছে দেখি একটা খেয়ে।
খেয়ে নাও,
আচ্ছা
দেখো কেমন হচ্ছে।
কতগুলো বানিয়েছে, এখনো হতে চলেছে কিন্তু এখানে। এই যে গুঁড়ো আছে, এই যে এই যে, চলো এটা খেয়ে দেখি কেমন হয়েছে। হুম, বেশ মচমচা। বন্ধুরা তোমরা বুঝতে পারছো কেমন হয়েছে খেতে? সত্যি সুন্দর হয়েছে। আমার কাছে খুব নতুন জিনিস একটা, ডিশটা খুব নতুন। এটা হচ্ছে আসামের ডিশ, ঠিক আছে? মানে পিঠে, এটা পিঠেটার নাম কি কাকিমা?
বড়া চালের পিঠা।
বড়ার চাউলের পিঠা, ঠিক আছে? কেমন হয়েছে তোমরা একটু কমেন্টে জানিও। So tata.